Ranaghat কলেজের ৭৫ বছর উৎসব এবার পালিত হবে। প্রকৃতপক্ষে আমরা তখন রানাঘাট পালচৌধুরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। আমাদের চোখের সামনেই রানাঘাট কলেজটা গড়ে উঠল। প্রথমে রানাঘাট কলেজ শুরু হয় পালচৌধুরী বিদ্যালয়ের ঘরগুলো নিয়ে। তারপর আস্তে আস্তে রানাঘাট কলেজ বর্তমানে যেখানে প্রতিষ্ঠিত সেইখানেই শুরু হয় এবং দেখতে দেখতে ৭৫ বছর হয়ে গেল। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা রানাঘাটবাসীর পক্ষে। এখন এশিয়ার মধ্যে অন্যতম বৃহত্তম কলেজ হলো রানাঘাট কলেজ। তো রানাঘাট কলেজে যে ৭৫তম জন্মবার্ষিকী পালন করা হবে, তার জন্যে একটা বিশেষ র্যালির ব্যবস্থা করা হয়েছে। আমি আশা করব রানাঘাট কলেজের যে সমস্ত প্রাক্তন ছাত্ররা আজ পৃথিবীব্যাপী ছড়িয়ে আছে, কৃতি মানুষরা জন্মগ্রহণ করেছেন এবং তারা কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, তাদের সহ সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের আমি এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। আপনাদের সকলের প্রচেষ্টাতে রানাঘাট কলেজের এই মহতী উৎসব আরও উজ্জ্বলতর হয়ে উঠুক এবং আগামী দিনে শিক্ষার প্রগতির ক্ষেত্রে আলো দেখাক।